In the midnight glow where the stars align, we lose ourselves in the rhythm divine. Underneath the sky painted with dreams, we're chasing the echoes of silent screams, caught in the spell of the cosmic night.
Hi, আমি মৌলি আর আমার চ্যানেল Mouli's Passion-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome. আজ চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। সেটা হচ্ছে আগের ভিডিওতে তোমরা অনেকেই জানতে চেয়েছিলে আমার সেন্সিভেরিয়ার আইডিগুলো, সেগুলো আমি বলতে পারিনি সবাইকে, কারণ আমি সত্যি সঠিক সব কিছু জানতাম না। তো আজকের ভিডিওতে ভাবলাম সমস্ত সেন্সিভেরিয়াগুলো একবার দেখিয়ে দিই আর প্রত্যেকটার আইডি তোমাদেরকে জানাবো। তোমরা পারলে এগুলোকে অনলাইনে সংগ্রহ করো। আমার বেশিরভাগই এগুলো অনলাইনেই কেনা। তো অবশ্যই পুরোটা দেখতে থাকো ভিডিওটা, একদম স্কিপ করো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। বাড়ির পেছনে যেহেতু কনস্ট্রাকশনের কাজ চলছে তাই একটু ব্যাকগ্রাউন্ড নয়েজ আসবে, তোমরা সেটাকে একটু মানিয়ে নিও। তো চলো শুরু করা যাক।
আমার মোটামুটি এই কটা Sansevieria Collection রয়েছে। আমি যেহেতু ইনডোর গাছ করি তাই সেন্সিভেরিয়ার খুব একটা যে বেশি কালেকশন রয়েছে তা না, তবে এইগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। প্রত্যেকটার আইডি লেখা আছে। আমার কয়েকটাতে প্রোনাউন্সিয়েশনের সমস্যা হতে পারে, তোমরা স্পেলিংগুলো দেখে গুগল করতে পারো। যদি তোমরা নিতে চাও অনলাইনে এইগুলো সার্চ করে তার যে অনলাইন ওয়েবসাইটগুলো সেগুলো থেকে তোমরা সহজেই কিন্তু কিনতে পারো। তো চলো দেখে নেওয়া যাক একটা একটা করে। সেটা হচ্ছে Sansevieria প্যাগোডা। এটা অনেকেই চেনো, তবুও আইডিটা দেখে নিতে পারো। এটা হচ্ছে খুব কমন একটা Sansevieria, আর বড় হলে দেখতে বেশ সুন্দর হয়। টিপগুলো যে ব্রাউন দেখছো এটা কিন্তু জল কম বেশির জন্য হতে পারে। গাছের যদি জল বেশি হয়ে যায় বা কম হয়ে যায় প্রয়োজনের থেকে, তাহলে এগুলো একটু হতে শুরু করে এরকম। তবে এটা কোনো সমস্যা না, কারণ Sansevieria নিজে খুবই হার্ডি একটা গাছ। তো এই যে টিপটা খুব সুন্দর আছে, প্রত্যেকটা পাতা কতটা শাইন করছে দেখতেই পাচ্ছ। এগুলোকে কিন্তু খুব একটা বেশি পরিমাণে জল দেওয়ার প্রয়োজন হয় না। এটাকে লাগিয়েছি একটা সিরামিকের পটে, এটা মোটামুটি আট ইঞ্চির একটা পট। তো এই ছিল প্রথম গাছটাতে। এটা তোমরা অনেকে কোয়ারি করেছিলে, কারণ এত সুন্দর একটা গাছ, দেখতেই পাচ্ছ কত দারুণ লাগছে দেখতে। এটা কিন্তু এইভাবেই গ্রো করে। আর এই যে একটা অফসেটও আসছে এর সাথে, এর আগেও একটা অফসেট ছিল। তো যখন সেল করেছিল গাছটা, যার গাছ আর কি, তিনি অফসেটটা কেটে নিয়েছিলেন, কারণ অফসেটটার আলাদা কস্ট ছিল, এটার আলাদা কস্ট। তো আমি মাদারটাই নিয়েছিলাম যাতে আরও অফসেট আমি পেতে পারি। তো এইটার নাম হচ্ছে Sansevieria সসদি। তো তোমরা স্পেলিংটাও দেখে নাও ভালো করে। খুব সুন্দর একটা গাছ, মানে আমার সবথেকে প্রিয় গাছটা। পরে আসি এই গাছটাতে, Sansevieria রোবাস্টা। এটার নতুন গ্রোথ এসেছে, এই যে এই পাতাটা হচ্ছে নতুন, খুব সুন্দর দেখতে। স্পেলিংটাও দেখে নিও।
তো এই যে গাছটা একদম ছোট্ট কিনেছিলাম, তারপরে এরকম হয়ে গেছে আস্তে আস্তে। আর গাছের হেলথটা তোমরা দেখে বুঝতেই পারছো কত সুন্দর আছে। তো এই গেল না, কারণ এগুলো যেহেতু একদম সেট করা, তো তুললে আবার এখানে বসানোটা খুব সমস্যা হয়ে যাচ্ছে। তো যাই হোক, এটা হচ্ছে ডোয়ার্ফ স্যামুরাই, খুব সুন্দর দেখতে। এটার ডোয়ার্ফ ছাড়াও বড়টাও হয়, সেটা আরও সুন্দর দেখতে হয়। এটারও কিন্তু আগেরটার মতনই পাতা, তবে গ্রিন কালারের হয়। আর এটা কিন্তু এভাবেই বাড়তে থাকে, খুব সুন্দর গ্রো করছে। গাছগুলো যখন দেখাচ্ছি প্রত্যেকটার পটিং মিডিয়াটা একটু দেখে নেবে, আমি লাস্টে সব কিছু ডিসকাস করে দেবো তোমরা কী কীভাবে পটিং মিডিয়া তৈরি করতে পারো। তো এই যে আইডি স্পেলিংটাও দেখে নিতে পারো। রোরিডা খুব সুন্দর হার্ডি একটা গাছ, আর এর যে লিফগুলো সেগুলো দেখতেই পাচ্ছ একটু সিলভারিশ টাইপের হয় আর রেড ব্রাউন দেওয়া থাকে, আর পুরোটা একটি সিলভার কালারের মতো, মানে হালকা সবুজ যেটা হয় সেটা সিলভারের টাচ দেওয়া থাকে। তো এটা হচ্ছে এরকম টাইপের। এটা যখন বড় হয় তখন কিন্তু দারুণ লাগে দেখতে। এটা আমি একজনের থেকে এক্সচেঞ্জে মানে পেয়েছিলাম, আর একটা গাছ দিয়ে তিনি আমাকে এই গাছটা দিয়েছিলেন। তো খুব সুন্দর গ্রো করছে গাছটা। তো প্রত্যেকটারই পটিং মিডিয়া কি আছে সেটা তোমাদের সাথে লাস্টে শেয়ার করব। সিলভার ব্লু দেখতে খুব সুন্দর হয়, পাতাগুলো হার্ডি হয়। এই যে পাতার টেক্সচারটা দেখতে পাচ্ছ কীরকম, খুব সুন্দর দেখতে। এই সেন্সিভেরিয়াগুলোতে বেশি পরিমাণে জল দেওয়ার প্রয়োজন হয় না। আর এই যে নিউ গ্রোথ আসছে ভেতর দিয়ে সেটাও দেখতে পাচ্ছ। এই যে Sansevieria লাভরানোস, তো এই গাছটা একটা মাটির টবে লাগিয়েছে আর খুব সুন্দর গ্রো করছে। মানে নতুন এই যে এই ওপরের যেটা দেখছো এটা কিন্তু একদম নতুন হয়েছে, খুব সুন্দর বাড়ছে গাছটা। আর অনেকটা অন্যরকম দেখতে, মানে অন্যান্য সেন্সিভেরিয়ার মতো কিন্তু না। দেখো পাতার শেপগুলো দেখে বুঝতেই পারবে। তো এটা এরকম টাইপ, আমার খুবই প্রিয় একটা গাছ এটা। এটাতে ইন্দোনেশিয়ান টাওয়ার, তো এটাও কিন্তু দেখতে খুব সুন্দর, এরকমভাবে এটা গ্রো করে। এই যে এটারও ডিপ সবুজ কালারের আর এরকম রেড কালারের বর্ডার দেওয়া থাকে। খুব সুন্দর দেখতে গাছটা, টেক্সচারটাও খুব সুন্দর। এই যে এরকম Sansevieria বনসিলে, এই গাছটা এরকম দেখতে, বনসিল অনেকেই চেনো, এটা নতুন অফসেট এসেছে, তো দেখতে খুবই সুন্দর। তো এই যে এই পটিং মিডিয়াটা দেখছো, এটা কিন্তু উপরেই কেবলমাত্র এই মিডিয়াটা দেওয়া আছে, নিচে কিন্তু সম্পূর্ণ অন্য, মানে বাকি সেন্সিভেরিয়াতে যে মিডিয়া দিই সেটাই দেওয়া আছে। তো গাছটা হচ্ছে অনেকটা এরকম, এটা এরকম পটে লাগানো আছে। এটা আমার কাছে আছে বনসিলের, ওটা হচ্ছে মাদার গাছ আর এটা হচ্ছে তার অফসেট, তারও আবার আরেকটা অফসেট বেরোচ্ছে। এই যে সিলভার ক্রাউন, এইরকম টাইপের, মানে খানিকটা বনসিলের মতোই দেখতে হয়, তবে কালারটা একটু এরকম সাদাটের মতো হয়, দেখতে কিন্তু খুবই সুন্দর। এটা এরকমভাবেই বাড়বে।
এই যে স্পেলিংটা দেখে নিও।
Sansevieria সেলারি, স্পেলিংটা তোমরা দেখে নাও, সুইট সেলারিটা সেটা, এটাও দেখতে খুব সুন্দর, এইরকম টাইপের হয়, দারুণ দেখতে। এটাও আমার খুব পছন্দের একটা গাছ। আচ্ছা, এই
Sansevieria নীলিন, এই গাছটা খুব সুন্দর গাছ একটা। এটার আমার দুটো আছে ভ্যারাইটি। এটা অফসেট হয়েছিল, এটা একটু ছোট, আর এটা হচ্ছে একটু বড়। এটা হচ্ছে মাদার গাছটা, তো খুব সুন্দর দেখতে।
ক্রোকোডাইল রক, এই গাছটা খুব সুন্দর। এটা আমার পাওয়া একটা ছোট্ট কাপের মধ্যে লাগিয়েছি, নিচে অবশ্যই ড্রেনেজ হোল করা আছে। নিচে এটা এরকম একটা লিস্ট। এই গাছটার আমি ঠিকঠাক আইডিটা জানি না, পরে আমি যদি জেনে থাকি অন্য একটা শর্টসে জানিয়ে দেবো। এটার একটা অফসেট আসছে, এটাও এরকম প্লাস্টিকের গ্লাসের মধ্যে লাগানো আছে, ভালোই গ্রো করছে গাছটা। এটা বনসিল নয়, তবে অন্য একটা গাছ, আমি যখন জানতে পারবো তখন তোমাদের সাথেও শেয়ার করব।
এই গাছটা হচ্ছে সিলভার মিকাডো, গ্রিন মিকাডো আমার কাছে রয়েছে। এটা হচ্ছে সিলভারটা, খুব বুশি হয়েছে গাছটা। এটাও আমি একজনের থেকে পেয়েছিলাম, তো খুব ভালো গ্রোথ হচ্ছে।
বলবো সেটা হচ্ছে ভেরিগেটেড ওয়েলফিন। ওয়েলফিনটা নর্মাল গ্রিন কালারেরও হয়, আর এটা হচ্ছে আমার ভেরিগেটেড। নর্মালটা আমার কাছে নেই, কারণ আমার এটা বেশি ভালো লাগে। আর এটার কিন্তু একটু ইয়েলোইশ বর্ডার থাকে, এই যে যেমন কি তোমরা দেখতেই পাচ্ছ এরকম থাকে। তো খুব সুন্দর একটা গাছ এটা। এটাও একটা Sansevieria, আর এটা এরকমভাবেই কিন্তু বাড়তে থাকে। এই যে নতুন গ্রোথ আসছে। আর যেটা সমস্যা হয় এর ক্ষেত্রে, এই ভিতরটাতে কিন্তু অনেক সময় জল জমে থাকে, যেটা গাছের পক্ষে খুবই ক্ষতিকারক। তো সেটা তোমরা একটু লক্ষ্য রাখবে তোমাদের যাদের কাছে এই গাছটা আছে।
হাওয়ার্থিয়া, তবে এটা হচ্ছে ভেরিগেটেড। দেখো লিফটা দেখতেই পাচ্ছ, এরকম ইয়েলোইশ বর্ডারে থাকে। ভেরিগেটেড হাওয়ার্থিয়া অনেক রকমেরই হয়, তবে এটা হচ্ছে একটু আলাদা। ছোট পটে বসানো রয়েছে এটাকে একদমই। সিলভার সোয়েল, তো এটা এরকম টাইপের হয়, দেখতে খুবই সুন্দর। আর এটা না এরকম একটু ট্রান্সপারেন্ট টাইপের হয়, যার জন্য আরও বেশি দেখতে সুন্দর লাগে। ছোট্ট একটা তিন ইঞ্চির পটে এটাকে লাগানো আছে। নাইস, একটু ভেরিগেটেড হয় এটা। নর্মাল গ্যাস্ট্রিয়াও আমার কাছে রয়েছে, এটাও দেখতে খুব সুন্দর, পাতার স্ট্রাকচারটা একটু এরকম হয়। এটা হচ্ছে গোল্ড হানিয়াই, তো এই যে এটা এরকম টাইপের হয়, এটাও আমি একজনের থেকে পেয়েছিলাম গাছটা। তো মাঝখানে একটু সমস্যার জন্য এটা দিতে হয়েছে, যেরকম জল বেশি দেওয়ার জন্য। দেখো এই যে এরকম লিফ বার্ন হয়ে যাচ্ছিলো, লিফ বার্ন তো না, লিফ রট হয়ে যাচ্ছিলো, তো যার জন্য মিডিয়াটাকে চেঞ্জ করে আবার ছোটো পটে বসিয়েছি। এখন মোটামুটি ভালোই আছে, কালারটা অনেকটা এরকমের হয়। এটা ছোটও হয়, মানে ডোয়ার্ফ যেটা, এটা আমার কাছে বড়টা রয়েছে।
এবারে আসি এই Sansevieriaর মিডিয়াগুলোতে, যে কী কী মিডিয়াতে আমি গাছগুলো করেছি। এক একটার কিন্তু এক এক রকম মিডিয়া রয়েছে, মানে কিছু কিছু গাছের একরকম মিডিয়া দিয়েছি, আবার অন্য গাছের অন্য মিডিয়া দিয়েছি। তো তোমরা যে কোনো এক রকমের মিডিয়া এখানে ইউজ করতে পারো। যেরকম এই বনসিলটা লাগানো আছে সিন্ডার আর ভার্মি কম্পোস্ট মিক্স করে। মিডিয়া এমনই দেবে যাতে সেটা একদম ওয়েল ড্রেনিং হয়, জল দেওয়ার সাথে সাথেই সেটা বেরিয়ে যায়। তাতে কিন্তু গাছগুলো খুব ভালো গ্রো করে। যেরকম পাশ দিয়ে দেখো একটা অফসেটও বেরিয়েছে। প্যাগোডার যে মিক্সচারটা দেওয়া আছে সেখানে লাল বালি, কনস্ট্রাকশনের যে লাল বালি সেটা, আর মোটা মোটা যে বালি পাথরগুলো হয় সেটা দিয়েই করেছি। আর এই দিকে যে গাছটা রয়েছে এটাতে আমি পুরোপুরি কিন্তু বালি আর ভার্মি কম্পোস্ট মিশিয়েছি, আর কিচ্ছু দিইনি। তো আমার এক এক রকম যে মিডিয়াগুলো দেখলে তিন রকমের, প্রত্যেকটা মিডিয়ায় কিন্তু একদম ওয়েল ড্রেনিং। এর মধ্যে আবার বালি, নর্মাল বালি পাথর, ভার্মি কম্পোস্ট, ব্যাস এইটুকু দেওয়া আছে। তো এইগুলোই হচ্ছে মেন কম্পোনেন্ট। তোমরা এর সাহায্যে প্রত্যেকটা Sansevieriaর মিডিয়াগুলো তৈরি করতে পারো। আর খুব ভালো অফসেটও কিন্তু চলে আসে তাড়াতাড়ি। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরাও এভাবে Sansevieriaর মিডিয়াগুলো তৈরি করতে পারো, তাতে করে তোমাদের গাছ কিন্তু খুবই হেলদি থাকবে। তো চলো আজকের মতো এটুকুই।